টিতে ক্লিক করার জন্য আপনাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আপনারা দেখছেন আপনাদের প্রিয় YouTube channel employer supporter. তো ফ্রেন্ডস, সবাই কেমন আছেন? নিশ্চয়ই খুব ভালো আছেন। ইতিমধ্যেই কিন্তু new half holiday West Bengal, ইতিমধ্যেই কিন্তু রাজ্য সরকারি কর্মচারীদের হাফ ছুটি ঘোষণা করলো নবান্ন তরফ থেকে। কবে থেকে ছুটি পড়ছে বিস্তারিত জেনে নেবো, ভিডিওটি সম্পূর্ণ দেখুন। কী কারণে হাফ ছুটি দিচ্ছে নবান্ন থেকে, চলুন এক নজরে দেখে নেওয়া যাক। অনেক হলো ডিএ, এবার রাজ্য সরকারি কর্মচারীদের খুশি করতে নতুন ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। ছাব্বিশে জুন নিউজটি প্রকাশিত হয়েছে। রাজ্য হোক অথবা কেন্দ্র হোক, প্রত্যেক সরকারি কর্মচারীদের যে সকল চাওনা পাওয়া চাওয়া পাওয়া তার মধ্যে অনেক অন্যতম হলো বেতন, ডিএ, ছুটি ইত্যাদি। তবে সব সময় সরকারি কর্মচারীদের মন মতো কিন্তু চাহিদা পূরণ করতে পারে না সরকার। যদিও সরকারের তরফ থেকে কিন্তু চাহিদা পূরণ করার প্রচেষ্টা সবসময় কিন্তু চালানো হয়। এর পাশাপাশি পশ্চিমবঙ্গের রাজ্য সরকারের অধীনে থাকা রাজ্য সরকারি কর্মচারীরা দীর্ঘদিন ধরেই তাদের ডিএ নিয়ে নানান দাবি দাওয়া তুলে আসছেন। তাদের যে দাবি তা হলো কেন্দ্রীয় হারে ডিএ বাবদ মানে বরাদ্দ করতে হবে বা ডিএ করা। এবং যদিও রাজ্য সরকারের তরফ থেকে সাম্প্রতিক দু দফায় চার শতাংশ চার শতাংশ করে আট শতাংশ ডিএ বৃদ্ধি করা হয়েছে, তবে এই ডিএ কিন্তু এখন অতীত। এবার রাজ্য সরকারি কর্মচারীদের মন পেতে নতুন এক ছুটি ঘোষণা করলো রাজ্য সরকার। যদি যদিও সেই ছুটি হাফ বেলা মানে হাফ ছুটি পাচ্ছেন, কোন দিনটা হাফ ছুটি। এবং এখানে বলা হয় যে দিন কয়েক আগেই জামাই ষষ্ঠীর জন্য কিন্তু পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে রাজ্য সরকারি কর্মচারীদের অর্ধ দিবস ছুটি দেওয়া হয়েছিল। ঠিক সেই রকমই কিন্তু রাজ্য সরকারের তরফ থেকে নতুন করে আরও একটি অর্ধ দিবস হাফ ছুটি ঘোষণা করা হলো। এবার যে নতুন অর্ধ দিবস ছুটি ঘোষণা করা হয়েছে সেটি রাজ্য সরকারি কর্মচারীদের কাছে পুরোপুরিভাবে কিন্তু নতুন। কেননা এর আগে কিন্তু কোনো দিন এই ওই দিনটিতে কিন্তু ছুটি খুব অথবা অর্ধ দিবস দেওয়া হয়নি। এবং এর পাশাপাশি রাজ্যের সরকার সরকার সিদ্ধান্ত নিয়েছে আগামী ফার্স্ট জুলাই অর্থাৎ রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী প্রয়াত চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্মদিনের অর্ধ দিবস ছুটি দেওয়া দেওয়ার। ওই দিনটিকে বছরের পর বছর ধরে কিন্তু চিকিৎসক মানে চিকিৎসক দিবস হিসেবে কিন্তু পালন করা হয়ে আসছে। আর এবারও কিন্তু ওই দিনটিকে কিন্তু অর্ধ দিবস হাফ ছুটি হিসেবে কিন্তু ঘোষণা করলো রাজ্য সরকারের অর্থ দপ্তর। বুধবার এই বিষয়ে নবান্নের তরফ থেকে বিজ্ঞপ্তি নোটিফিকেশান জারি করে বলা হয়েছে, মূলত রাজ্য মন্ত্রিসভার বৈঠকে এমন সিদ্ধান্তও নেওয়া হয়েছে। ফার্স্ট জুলাই রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী চিকিৎসক বিধানচন্দ্র রায়ের জন্মদিনের পাশাপাশি ওই দিনের আবার কিন্তু তার মৃত্যুদিনও, জন্মদিন আবার তার মৃত্যুদিনও, ওই এই দিন দিনটিতে কিন্তু আবার অর্ধ দিবস ছুটি পালনের ফলে কিন্তু স্বাভাবিকভাবে খুশির হাওয়া রাজ্য সরকারি কর্মচারী মহলে। ওই দিন দুপুর দুটোর পরে কিন্তু রাজ্য সরকারি কর্মচারীরা ছুটি পেয়ে যাবেন। এদিকে এই বছর ফার্স্ট জুলাই পড়ছে কিন্তু সোমবার, সেই কারণেই কিন্তু শনিবার ও রবিবার ছুটির পর আবার সোমবারে অর্থ দিবস সরকারি কর্মচারীদের কাছে পোয়া বারো হয়ে দাঁড়িয়েছে। তো ফ্রেন্ডস, বিষয়টি বুঝতে পারছেন। এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। শনিবার শনিবার রবিবার, তারপরে আপনারা আবার দুটোর সময় আপনারা আপনাদের যেই যে জায়গাতে গিয়েছিলেন বা পরিবারের সাথে সময় কাটাতে পারবেন। তো এই ছিল আজকে একটি ছোট্ট আপডেট। এই ধরনের রাজ্য সরকারি কর্মচারীদের বিভিন্ন রকমের আপডেট, শুধু ডিএ বেতন বৃদ্ধি নয়, বিভিন্ন রকমের আপডেট পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সরকারি কর্মচারী এবং কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের আপডেট। ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং নিজের খেয়াল রাখবেন। Thank you.